নমস্কার বন্ধুরা, মার রান্নাঘর। আজকে আমাদের রান্না হবে পাটের শাক। এই দেখুন, এখানে পাটের শাকটা ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, গোটা গোটাই রয়েছে। তো পাটের শাকে কি দেবো? এখানে আছে শুকনো লঙ্কা আর রসুন ছাঁচা। কড়াইতে তেল দিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলের ওপরে শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি, রসুনটা দিয়ে দেবো। দিয়ে রসুনটা ভালো করে একটু লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দেব। পরিমাণ মতন কাঁচা লঙ্কা তেলের উপরে দিয়ে নিয়েছি। রসুনটা ভাজা হয়ে গেছে, লালচে করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার শাকটা দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়া দিয়ে নেব। আজকে আমাদের বাড়িতে হবে পাটের শাক ভাজা। আমি পাটের শাকটা কাটিনি, গোটাই দিয়ে দিয়েছি। পরিমাণ মতন হলুদ দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে শাকটা 10 মিনিট হতে দেবো, হয়ে গেলে নামিয়ে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাটের শাক হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর, কালারটাও কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে, খেতেও খুব সুন্দর হবে। আপনারা এইভাবে পাটের শাক রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পাটের শাকটা আমি নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে পাটের শাকটা নামিয়ে নিয়েছি।